ভাই দেখাচ্ছি, দেখো ময়ূর দেখাচ্ছি তোমাদের। ওই দেখো ভাই ছুটছে, দেখো। ওই দেখো ময়ূর, ওই দেখো পালাচ্ছে, ওই দেখো ময়ূর, ওই যে ওইখানে ময়ূরগুলো আছে, ওই দেখো। ভাই ভয়েই পালাচ্ছে তো ময়ূরগুলো। ওই দিক দিয়ে চলে গেছে ময়ূরগুলো। ওই দেখো ভাই ময়ূর, ওইখানে ময়ূরগুলো আছে, ওই যে। এ ভাই, ভাই বেশি বেশি চিল্লানো যাবে না, তাহলে পালাবে। এই দিক দিয়ে ঘিরবো যাতে না যেতে পারে সব। সাপ ফাপ থাকবে, ভয় লাগছে। ওই ওই ভিতরগুলো আছে। হয় দেখো, ওই যে ওইখানে ময়ূর আছে। ঝোড়বনগুলো ঢুকে গেছে।
কোথায় রে?
ওই তো এখানে আছে। তুমি ওই দিকটা করে একটু যাও, তাহলে এইদিকে বেরোবে। এই দিকটা দিকে যাও।
দেখতে পাওনি?
হ্যাঁ ওই তো ওইখানে আছে। ভাই ওইখানেতে ময়ূর আছে, দেখাচ্ছি দেখো। ওই দিক দিকে যাও না।
ওই বারে বসে রাত।
হ্যাঁ
বসে রাত।
ঢোড়া
বোড়া।
মরে যাবো তো তাহলে। এইদিকে যাচ্ছে, তাহলে ওই দিক দিয়ে বেরোবে।
ভাই তোমরা ময়ূর দেখো, দেখো এইটা পুরো এরিয়াটা ঘিরা তো কোন দিকে এলোবে এই দিক দিয়ে।
হ্যাঁ ভাই।
ভাই ময়ূর দেখো, তোমরা দেখো ময়ূর দেখাচ্ছি তোমাদেরকে। এই যাও তো এইদিক দিয়ে একবার যাও না ভাই। দেখো এই ছেলেটা এদিকে যাচ্ছে তো, ওই দিক দিয়ে বেরোবে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। ভাই গাছের আড়ালে থাকি আমি। এ তুমি যাও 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 যাও, দেখবে ভাই ময়ূর দেখবে, দেখবে ভাই, খালি ময়ূরগুলো দেখবে। দেখো ভাই লাইক করো আর সাবস্ক্রাইব করো, তোমাদেরকে ময়ূর দেখাবো আজকে। এইখানের মধ্যেই ময়ূর রয়েছে দেখবে, এই যে এই বাগানটার মধ্যে। এই বাগানটা শুধু এইটুকু নয়, ওই দিক দিয়ে অনেক বাগান রয়েছে। তো ময়ূরটা বেরোবে, ওই ছেলেটা ওই দিক দিয়ে যাচ্ছে দেখো চুপি চুপি। হয় দেখো, হয় দেখো ছুটছে, হয় দেখো, হয় দেখো, ওই দেখো ময়ূর, হয় দেখো, হয় দেখো, হয় দেখো ময়ূর দেখো ভাই। হ্যাঁ দেখতে পেয়েছি, হ্যাঁ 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 ভাই ওই যে ময়ূর, ভাই দেখো ময়ূর দেখো, ওই দেখো ভাই, ওই দেখো ময়ূর, ওই দেখো দুটো ময়ূর। আর যাও না এখান দিয়ে, থাক ওরা খেলা করো।
ওই ফোনে দেখ না, ওই দেখ।
ফোনটাই ভালো আসছে না তো, চলো একটু যাই। ওরা তো ভয়েই পালাচ্ছে ময়ূরগুলো।
সব ভাই পাড়া গেছে।
ভাই ভয়ও লাগছে এখানে সাপ আরে যদি থাকে। ভাই দেখো দুটো ময়ূর, ময়ূর দেখো ওই যে আছে, দুটো ময়ূর আছে ভাই। আর ওরা উড়বার চেষ্টা করছে বুঝলে। হয় দেখো উড়ছে, হয় দেখো উড়ে গেল। ভাই লাইক আর সাবস্ক্রাইব করো, তোমাদেরকে ময়ূরগুলোকে ভালো করে দেখাচ্ছি।